বাড়িতে যদি কাবাব বানানোর শিক না থাকে তাহলে আপনারা কিভাবে খুব সহজে বাড়িতে চিকেন কাবাব বানিয়ে নেবেন সেটি আমি আজকে করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। তো চলুন দেখে নিই এই শিক ছাড়া কাবাব বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম সলিড চিকেন, তো সেটাকে আমি মিক্সি করে কিমার মতন বানিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দিয়েছি হাফ চামচের থেকে একটু কম গরম মশলা, দিয়ে দিয়েছি হাফ চামচের মতন একটু চিনি, আর এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচের মতন একটু গোলমরিচের গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দু চামচের মতন লেবুর রস আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা কোচানো, আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতন একটু কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু লবণ। এরপর আমি ভালো করে চিকেনটাকে এই সব কিছুর সাথে একটু মিশিয়ে নেব। তো যতক্ষণ আমি চিকেনটাকে মেশাচ্ছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, চিকেনটা মাখা হয়ে গেলে চিকেনটাকে আমি কুড়ি মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। এরপর আমি এই দিকে নিয়ে নেব কলা পাতা, আর কলা পাতাগুলোকে আমি প্রথমে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর এরপর আমি কলা পাতার একটা অংশ নিয়ে এরপর কলা পাতাটাকে ফোল্ড করে এরকম চৌকো চৌকো করে একটু কেটে নেব, আর যেই দিকটা শক্ত সেই দিকটাও একটু কেটে নেব। এরপর আমি এই পাতাগুলোকে একটু আগুনের মধ্যে একটু ছেঁকে নেব হালকা হালকা করে। তো কুড়ি মিনিট পর আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এরপর আমি কলা পাতার যে উল্টো দিকের অংশটা রয়েছে সেই দিকটায় আমি এক চামচের মতন একটু ম্যারিনেট করা চিকেনটা দিয়ে এরপর আমি কলা পাতার চার সাইডের যে কোনাগুলো আছে সেগুলোকে এইভাবে ধরে নেব। এরপর আমি একটা সুতোর সাহায্যে এইভাবে ভালো করে একটু গিঁট বেঁধে দেবো যাতে করে এটা খুলে না যায়। তো দেখুন, ঠিক এইভাবে ভালো করে একটু বেঁধে নিতে হবে। তো এই দেখুন, আমার হয়ে গেছে একটা বানানো। তো এখানে আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটা কলা পাতার টুকরো নিয়ে কলা পাতার যে উল্টো সাইডটা সেই দিকে দিয়ে দেবো এক চামচের মতন ম্যারিনেট করা চিকেন। এরপর কলা পাতার যে কর্নারগুলো রয়েছে সেই সবটা পুরো এইভাবে ধরে পুটলির মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে সুতো দিয়ে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভালো করে বেঁধে দিতে হবে যাতে খুলে না যায়। তো এই যে দেখুন আমার হয়ে গেছে সব কটা বানানো। বাড়িতে যদি শিক না থাকে তাহলে আপনারা খুব সহজেই এইভাবে কলা পাতায় কিন্তু চিকেন কাবাব খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো দেখুন কাবাবগুলো বানানো হয়ে গেলে এরপরে আমি এই দিকে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে চিকেনের যে পটলিগুলো আমি তৈরি করেছিলাম সেইগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতন একটু ওয়েট করব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কম করে দিয়ে এগুলোকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তিন চার মিনিট পর এগুলোকে একটু উল্টে পাল্টে অপর সাইডটাও একটু কলা পাতার কালারটা চেঞ্জ হওয়া অবধি ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। তো এই যে দেখুন কলা পাতার কালারটা চেঞ্জ হয়ে এসছে। এই সময় আমি এইগুলোকে নামিয়ে নেব। তো এই যে দেখুন আমাদের তৈরি হয়ে গেল চিকেন পোটলি কাবাব। তো রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।